Japan সফরে গিয়ে মঙ্গলবার দেশটির প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচিকে সঙ্গে নিয়ে ইয়োকোসুকা নৌঘাঁটিতে আমেরিকার বিমানবাহী রণতরী ইউএসএস জর্জ ওয়াশিংটন পরিদর্শনে যান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে আমেরিকার সামরিক বাহিনীর সদস্যরা উষ্ণ করতালির মাধ্যমে স্বাগত জানান প্রেসিডেন্টকে।
Across the plains of Texas.
সামরিক বাহিনীর হাজার হাজার সদস্যের উদ্দেশ্যে দেয়া ভাষণে ট্রাম্প বলেন, বিগত চারটি বছর আমেরিকা খারাপ সময় পার করেছে, এখন পুরো চিত্র পাল্টে গেছে। জাপান সহ বিশ্বের সব দেশ এখনকার মতো আগে কখনোই আমেরিকাকে এতটা সম্মান দেখায়নি বলে দাবি করেন তিনি। ট্রাম্প বলেন, তার প্রশাসন আগের প্রশাসনের মতো রাজনৈতিকভাবে সঠিক থাকার নীতি অনুসরণ করবে না। একই সঙ্গে সংকল্প ব্যক্ত করেন, আমেরিকা কোনো যুদ্ধে লিপ্ত হলে তাতে অবশ্যই জয়লাভ করবে। বাইডেন প্রশাসনের উন্মুক্ত সীমান্ত নীতির ফলে দেশে অবৈধ অভিবাসী ও অপরাধ বৃদ্ধির কথা উল্লেখ করে তিনি বলেন, দেশের অনেক শহরে বিশৃঙ্খলা বিরাজ করছে, সেই বিশৃঙ্খলা চলতে দিতে পারে না তার প্রশাসন, আর এর জন্য তিনি সামরিক বাহিনী মোতায়েন করবেন বলে জানান ট্রাম্প। এছাড়া ক্যারিবিয়ান অঞ্চলে সন্দেহজনক মাদকবাহী নৌযানে আমেরিকার সামরিক হামলার পক্ষেও যুক্তি দেন প্রেসিডেন্ট। এটিকে মাদক পাচারকারীদের বিরুদ্ধে যুদ্ধ বলে অভিহিত করেন তিনি। আবারও জানান, শুধু সমুদ্র পথেই এমন হামলা সীমাবদ্ধ থাকবে না। সবশেষে ট্রাম্প বলেন, যে বিপদই আসুক না কেন আমেরিকা লড়াই করবে এবং জিতবে। এর আগে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। তিনি বলেন, কেবল কথার মাধ্যমে নয়, বরং দৃঢ় সংকল্প এবং পদক্ষেপের মাধ্যমে শান্তি রক্ষা করা যায়। আমেরিকা ও জাপানের মধ্যে মৈত্রীকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।
この横須賀から紡がれる。
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।